কি গো রাশিদা, তুমি আস্তে আস্তে খাইতাছো, তোমার মন খারাপ? অন্যদিন চা খাওয়ার লেগে পাগল হয়ে যাও, আজকে তোমার কি হয়েছে রাশিদা?
চা খাইতে আসি, একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে সকালে, ভাল লাগে না, একটু চা বানাইলাম, ভাবিরও দিলাম, ভাবিও খাইতে আসে, আমিও খাইতে আসি। মনটা খারাপ লাগে কি লেগে জানেন দর্শক ভাই বোনেরা শুনেন, কদিন আগে আমার বউ অনেক অসুস্থ আছিল, সেটা তো আপনার কাছে বলছিলাম। তার মাশাল্লাহ কালকে পরশু খবরে শুনলাম যে আমার বউর একটা ছেলে হয়েছে, বাবু সিজারে। বাবুরে ছবিও পাঠাইছে আমার মোবাইল, ছোট ছেলের মোবাইলে। তা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহ বাঁচাইয়া রাখুক, দোয়া করি। তা মনের দুঃখ একটাই যে আমার নিজের চোখে যাইয়া তাকে সামনে খাড়াইতে পারি না। কি কারণে যাইতে পারি না, মনে কষ্টে আছে একটা। আমার ছেলে নিয়ে একটু কষ্ট হয়েছে, মা বাপের মা বাপের লগে ছেলে মেয়ে একটু কষ্ট হইতেই পারে, কম বেশি সবারই আছে, তা আমার সংসার একটু বেশি। তো এই কারণে আমি আমার বড় নাতি হবার কালে ঈদের পরদিন আল্লাহর নাম লইয়া মাশাল্লাহ এই বড় নাতি ঈদের পরে সিজারে হয়েছে, আবার এই নাতি আবার হইল ঈদের তিন মাস পরে। তাও আমার কোনো দুঃখ নাই, আমি আস নামাজ পড়ে আমার নাতির কাছে দোয়া চাই, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, আলহামদুলিল্লাহ সবার কাছে দোয়া চাই। আমার দশেকেরা, আমার দশেক ফলোয়ার ভাই বোনেরা আছে, তাদের কাছেও বললাম যে আমার নাতি জানি সুস্থ থাকে, আপনার কাছে জানালাম। আর আপনারা বলবেন যে কেন রাশি দেবো আমাকে মিষ্টি খাওয়াইলেন না, মিষ্টি দাওয়াত আছে, আইসে মিষ্টিও খাওয়াবো। মানে খুশি হয়েছি। তো কষ্টটা লাগলো যে আমি সামনে রইলাম। পাঁচজনে কি বলবো কি না বলবো, সবারই পারিবারিক সমস্যা আছে সংসারে, বা পারিবারিক ব্যাপার নিয়ে হয়, ভালো হয় মন্দ হয় খারাপ হয়, কম বেশি হয়। তা আমার মনে একটু অনেক কষ্টটাই লাগছে, এই কারণে আমি যাইনি। তা কী কারণে কষ্ট লাগছে আপনারা উত্তরটা চান। আমার বড় ছেলে নিয়ে, আমার বউ নিয়েও কোনো গ্যাঞ্জাম নাই, নাতির উপরও কোনো নেই, আমার বড় ছেলে নিয়ে আমার সংসারে একটু গ্যাঞ্জাম হয়েছে, এই কারণে আমি যাই না রাগ হইয়া। তা আমার ছেলে যতই মা রাগাও যতই করুক, সে তো আমার একটা ফোন দিতে পারতো, সে আমার ফোন দিছে না। ফোন দিছে তার বইনে, সিজারে বাচ্চা হয়েছে, আমার ফোনে জানাইছে। তা আমি ভালোই মনে করছি যে আচ্ছা ঠিক আছে, ভালোই হয়েছে, ভালো থাও, যদি মনে চায় তা আইসো, মনে না চাইলে আইসো না, তোমাগুলো কি আমার দরজা খোলা আছে, আমি বইলা দিছি। আর দশেক ভাই বোনেরা আমারে কি বলে, আমি কথাটা কি ঠিক বলছি না অঠিক বলছি, কেন আমি যাই নাই বলতে পারেন।
কেন আবার আপনি গেলেন না কেন? আপনি মেয়ে হলে আপনি যাইতে পারতেন না? আমি মেয়ের মতনই রাখছি, কেন আমি যাই নাই? এখন বাড়ি অনেক দূরে, আবার আমারও একটা ছেলে আছে চাকরি করে পরে, এ গেলে রান্না বান্না করে খাইতে পারবো না দেখে আমি যাইতে পারি না। তারপরে হ্যাঁ অনেক অনেক ফ্যামিলি ভালো আছে, মা বোনেরা আছে, সবাই আছে, বাড়ি বুড়ো আছে, সবাই হ্যাঁ হ্যাঁ সহযোগিতা করতে পারবো। আমার এখানে কে আমার সহযোগিতা করবো? আমি একা। আমার আমি চলে যেতে আমার ছেলে আর খাইতে পারবো না, এই কারণে আমি যাইতে পারি না। দোয়া চাই ভাই বোনেরা আপনারা সবাই ভালো থাকেন। দেখেন পৃথিবীর মারা ছেলেকে কোনোদিনও দুষ্ট মনে করে না, ইয়া করে বোঝা মনে করে না, ছেলেকে মা বাপে বোঝা হইয়া যায়। পারিবারিক সমস্যার কারণে মা বাপে দুষ্ট হইয়া যায়। আজকালকার যুগে বউরা মনে হয় বউরা মার সাথে বেশি মাসির মতন এক অনেক দরদ বেশি। মায়েরা এত কষ্ট করলো, এত কিছু করলো, মায়েরা কিছুই ভালো ওটার কোনো মনেই থাকে না যে আমার মা যে এত কষ্ট করলো, মানুষ করলো, আমি কে?
সেটার কোনো নাম নাই।
এখন বউ হয়ে গেছে না, ছেলে হয়ে গেছে না, মারে চেনে না।
না, ছেলেমেয়েরা বলে যে এটা তোমাদের দায়িত্ব ছিল,
হ্যাঁ, আমার দায়িত্ব ছিল আল্লাহর তরফে।
এটা নাকি আমাদের দায়িত্ব, আর ছেলে মেয়েদের কোনো দায়িত্ব নাই মার প্রতি।
হ্যাঁ, না ছেলে মেয়েদের দায়িত্ব নাই, ছেলেদের মা যদি বুড়ো হয়ে যায় তাও পোলাপানের মা আমার আকে আমার ছেলে আমার আকে ছোট। আর ছেলে মনে করে যে মা যদি বুড়ো হয়ে যায় তা আমার আকে মা মা বোঝা, এইটা ভাবে আজকাল ছেলে মেয়েরা। ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথাটা যদি আপনার ভালো লাগে তো কমেন্ট করেন, জানাইয়েন। দর্শক ভাই বোনেরা, খোদা হাফেজ।